রাসমেলায় বিনা অনুমতিতে ফুটপাতে বসে ব্যবসা করা ব্যবসায়ীদের উঠে যাওয়ার অনুরোধ জেলা ব্যবসায়ী সমিতির। প্রসঙ্গত, চলছে দুশো বারোতম কুচবিহার পৌরসভা পরিচালিত রাসমেলা। আর সেই রাসমেলায় মঙ্গলবার দুপুরে কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটি অভিযান চালায় সমিতির সদস্যরা। উল্লেখ্য, যে সকল ব্যবসায়ীরা বিনা অনুমতিতে মেলার ফুটপাতে গ্যাস সিলিন্ডার ও স্টোভ ব্যবহার করে খাবারের দোকান করছেন, তাদের মেলা থেকে উঠে যাওয়ার অনুরোধ করল কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সদস্যরা। এদিন ফুটপাতের বসা ব্যবসায়ীদের কাছে অনুরোধ জানিয়ে জেলা ব্যবসায়ী সমিতির সদস্যরা বলেন, তারা যাতে বাইরে থেকে খাবার তৈরি করে নিয়ে এসে এখানে বিক্রি করে। এরপরও এই সকল ব্যবসায়ীরা যদি এভাবে ফুটপাতের ওপর বিনা অনুমতিতে গ্যাস সিলিন্ডার ও স্টোভ ব্যবহার করে ব্যবসা চালিয়ে যায়, তবে প্রশাসন ও কুচবিহার পৌরসভা যদি তাদের বিরুদ্ধে কোনোরূপ ব্যবস্থা নেয়, তাহলে জেলা ব্যবসায়ী সমিতি সেই সমস্ত ব্যবসায়ীদের পাশে থাকবে না।
ব্যবসায়ীদের যারা অনুমতি ছাড়া গ্যাস স্টোভ জ্বালিয়ে, বিশেষ করে নাগরদোল্লার লাইন এবং দেশবন্ধু মার্কেট থেকে যেটা মেন রাস্তাটা বাজারে এই মেলায় ঢোকার, সেই লাইনে আমরা দেখছি কিছু স্টোভ জ্বালিয়ে, গ্যাস জ্বালিয়ে ব্যবসা করছে অনুমতি ছাড়া। আমরা সেদিনও বলেছিলাম, আজকে আমাদের টিম ব্যবসায়ী সমিতির সদস্যরা সবাই মিলে বেরিয়েছি, তাদেরকে সতর্ক করে দিয়ে আসলাম। কারণ যদি কোনো রকম অঘটন ঘটে যায় তাহলে পরে এখানে প্রায় চার হাজার ব্যবসায়ী আছে, তাদের সবাই ক্ষতির সম্মুখীন হবে এবং বিরাট বড় একটা দুর্ঘটনা ঘটবে। তো কাজে তাদেরকে সতর্ক করলাম যে এটা করা যাবে না, কিন্তু যেহেতু সবারই রুজি রোজগারের ব্যাপার আছে, আপনারা বাইরের থেকে বাড়ির থেকে রান্না করে নিয়ে আসুন। রান্না করা জিনিসটা আপনারা আপনাদের স্টলে বা আপনাদের যেখানে বসেছেন সেখানে করতে পারেন, আমাদের তাতে কোনো রকম আপত্তি নেই। কিন্তু স্টোভ বা গ্যাসের ওভেন এখানে যাতে ব্যবহার না করা হয় তার জন্য আমরা আজকে সব সকল ব্যবসায়ীদের যারা অনুমতি ছাড়া এই এইসব এই নাগরদোল্লার লাইন এবং এখানে বসেছে তাদেরকে সতর্ক করে এসেছি।
কিন্তু দেখা যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে একটা কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে, এই বিষয়টি।
প্রশাসন যা করছে, পৌরসভা যা করছে, পুলিশ প্রশাসন যা করছে, সেটা মানুষের ভালোর জন্য, ব্যবসায়ীদের ভালোর জন্য। এতজন ব্যবসায়ী এখানে তাদের মূল্যবান সামগ্রী নিয়ে দোকান করেছে। আমরা তাদের যে কোনো রকম সহযোগিতাতে আমরা প্রশাসনের পাশে থাকব। খুব ভালো উদ্যোগ, সেটা এটা করাই উচিত, সবার স্বার্থেই কাজ করা উচিত।